হ্যালো ছোট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন ও বাক্য গঠন। সরেয়, সরেয়তে অলি, সরেয়তে অসি, সরেয়তে অশ্ব, সরেয়তে অক্টোপাস, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আপেল, সরেয়াতে আঙ্গুর, সরেয়াতে আনার, সরেয়াতে আনারস, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইয়ে ইট, রসইয়ে ইলিশ, রসইতে ইবাদত, রসইতে ইমাম, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদগাহ, দীর্ঘইতে ঈর্ষা, দীর্ঘইতে ঈশ্বর, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। রসৌ, রসৌতে উকিল, রসৌতে উট পাখি, রসৌতে উঠান, রসৌতে উড়োজাহাজ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উর্ণনাভ, দীর্ঘতে ঊর্ধ্ব, দীর্ঘতে উনিশ, দীর্ঘতে উষা, উষা হাসে রোজ সকালে। রি, রিতে ঋতু, রিতে ঋজু, রিতে ঋণ, রিতে ঋষভ, রিতে ঋষিমশাই, ঋষিমশাই ধ্যান করে। এ, এতে একতা, এতে এলাচ, এতে একতারা, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐক্য, ওইতে ঐতিহ্য, ঐতে ঐশী, ঐতে ঐশ্বর্য, ঐতে ঐতিহাসিক, ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওঝা, ওতে ওজন, ওতে ওড়না, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔদার্য, ঔতে ঔষধালয়, ঔতে ঔপন্যাসিক, ঔতে ঔরস, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।